গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ
শ্রী গুরবে নমঃ। তুমি ভগবান, তুমি ভগবান, তুমি ভগবান। ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, তুমি ভগবান।
গুরু জ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্ন্মীলিতং যেন তস্মৈ
শ্রী গুরবে নমঃ।
হরি বল হরি বল হরি বল।
তুমি ভগবান,
সুন্দর
তুমি ভগবান, তুমি ভগবান, তুমি
গুরু খণ্ড মণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ
শ্রী গুরবে নমঃ। তুমি ভগবান, তুমি ভগবান, তুমি ভগবান। তুমি ভগবান, তুমি ভগবান, তুমি ভগবান।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, তুমি ভগবান। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, তুমি ভগবান।
ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাধে গোবিন্দ সর্বকারণে
ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, তুমি ভগবান।
বাঞ্ছাকল্প তরুর্ভর্ষ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো।
ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, তুমি ভগবান, তুমি ভগবান।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান,
আমাদের এ হৃদয় তপ্ত মরু ভক্তি করদান, তোমারই করুণাতে আমরা এসেছিলাম সবাই এই জগৎ সংসারে। আবার তোমার করুণা পেলে আমাদের সকলের হৃদয়ের দুঃখ কষ্ট হবে অবসান। তাই পিতামাতার চরণ ধুলি আমি অদম ভক্তিতে মস্তকে তুলি। আমার এই বহির্মুখী রিপুগুলি হয় যেন মোর বশ, আমি যেন ওই ভক্ত সনে থাকি সদা মনোরণে, প্রেম তরঙ্গে গ্রহণ করব সকল কৃষ্ণ ভক্তের প্রেম ভক্তি রস। ভক্ত বড় ভক্তির গুণে, আর তিনি কৃষ্ণ জনার্দনে, চিরদিন কাঙ্গাল আপনাদের মতো কৃষ্ণ ভক্ত শোনে। তাহার লীলা এই ভুবনে প্রকাশ করেন ভক্তগণে, ভক্ত হতে গুপ্ত তিনি থাকেন চিরকাল। তাই ধন্য ধন্য বৃন্দারণ্য নিষ্কাম প্রেম সত্যি সাধনার জন্য সকল লীলার অগ্রলীলা থাকবে চিরকাল। বেদ বিধির উপরে বাসা, আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবেরই ভালোবাসা। আমি অধম যেন জন্ম জন্মান্তরে থাকি তাতে ঋণী, আর আপনাদের সকলকে যেন কৃপা করে জগৎপতি নন্দলাল। বন্দনা সমাপন করে আমরা মূল ভূমিকায় প্রবেশ করব। আমাদের ধারাবাহিকভাবে আলোচনা চলছে। গতকাল আমরা পরীক্ষিতকে সুখ চরণে রেখে দিয়েছিলাম, নাকি গুরুর চরণে রেখে দিয়েছি। গুরুর চরণে আমাদের থাকতে হবে, কেননা গুরু কৃপা ভিন্ন কখনোই গোবিন্দের কৃপা পাওয়া সম্ভব নয়। এই জন্য গুরুই একমাত্র আমাদের ইহকাল পরকালের পরম বান্ধব। তিনি পারেন মায়াময় সংসার থেকে আমাদের মুক্ত করে আমাদের এই দেহটা গোবিন্দ ভজনের উপযুক্ত তৈরি করতে। তিনিই পারেন আমাদের এই দেহটা গোবিন্দের চরণে নিয়ে পৌঁছে দিতে। সেই গুরুর চরণে আমাদের একনিষ্ঠ ভক্তি অবশ্যই থাকা বাঞ্ছনীয়। পরীক্ষিত সেটা বুঝতে পেরেছিলেন। পরীক্ষিত বুঝতে পেরেছিলেন শেষ সময় মাত্র 7 দিন সময় পেয়ে যে গুরু ভিন্ন, কৃষ্ণ নাম ভিন্ন, আমি পরীক্ষিত, আমার আর কোনো গতি নেই। এটা তিনি বুঝতে পেরে গুরুর চরণে শরণ নিয়ে তিনি জিজ্ঞাসা করেছিলেন, আসন্ন মৃত্যুকালীন জীবের কি কর্তব্য। গুরু সাধুবাদ জানিয়েছিলেন। কেন সাধুবাদ জানিয়েছিলেন? এই প্রশ্নটি শুধু পরীক্ষিতের নয়, এই প্রশ্নটি আমাদের সকলের।
সকলেরই আমাদের এই প্রশ্নটা গুরুর কাছে রাখা কর্তব্য। তার জিজ্ঞাসা ছিল অন্তিমকালে জীবের কি কর্তব্য। গুরু বলেছিলেন অন্তিমকালে একমাত্র কৃষ্ণ স্মরণ ভিন্ন জীবের আর কোনো অন্য গতি হতে পারে না। তাহলে আমি সেই কৃষ্ণ কথাই আস্বাদন করতে চাই আপনার কাছে। নিজেকে সমর্পণ করে দিলেন। দেখুন, শাস্ত্র বললেন আশ্রয় নিয়ে যে জন ভজে গোবিন্দ, তাহলে নাহি ত্যাজে আর সব মরে অকারণ। ব্রহ্মাণ্ড ভূমিতে ভূমিতে কোন কোন ভাগ্যবান জীব, ব্রহ্মাণ্ড ভূমিতে ভূমিতে কোন কোন ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। মালি হয়ে সেই বীজ যদি সে করে রোপণ, অবশ্যই সে পায় রাধা গোবিন্দের যুগল চরণ। আচ্ছা, ওটা অমনি থাক, এইদিকে মনোনিবেশ দাও। সেই রাধা গোবিন্দের চরণ পেতে হলে আমাদের মালির স্বভাব ধারণ করতে হবে, আমাদের পড়ে থাকতে হবে তার চরণে। যদি তার চরণে আমরা পড়ে থাকতে পারি, অবশ্যই তিনি আমাদের কৃপা না করে থাকতে পারবেন না। গতকালের একটি কথা সামান্য বলে ওখানে আর যাইনি, রেখে দিয়েছিলাম আলোচনার প্রসঙ্গে। রাজার বাড়ি কয়েকটি কুকুর ঢুকেছিল, তাই না? এ কথার ফিনিশিং আর গতকাল দেওয়া হয়নি। যদিও একটি কুকুর নিয়ে ঘটনা, কিন্তু শিক্ষার আছে অনেক কিছু। বাকি কুকুরগুলো কিন্তু তাড়া খেয়ে চলে গিয়েছিল নাকি? যারা রাজপ্রাসাদে প্রবেশ করে রাজার কন্যার বিয়ের খাবার দাবারে মুখ দিতে গিয়েছিলেন, ওদের কিন্তু তাড়িয়ে দিয়েছিল। কিন্তু দূর থেকে যে কুকুরটি এসে রাজপ্রাসাদের এক কোণে চুপচাপ ছিলেন, তার প্রতি কিন্তু সর্বপ্রথম দারোয়ানের করুণা হয়েছিল। কুকুরটি এত শান্ত, এত ভদ্র, সে যে খাবারগুলো বেঁচে গিয়েছিল, ফেলে দিতে যাচ্ছিল, সেই খাবারগুলো অবশেষে দারোয়ান কি করেছিল? ওই কুকুরটিকে খাওয়িয়েছিল। কয়েকদিন অভুক্ত কুকুর ওই খাবারগুলো খেয়ে সে অবশেষে সিদ্ধান্ত করেছিলেন যে আমি এখানেই থাকবো, এই প্রাসাদ ছেড়ে আমি আর যাব না, এর চেয়ে নিরাপদ জায়গা আমার জন্য আর কোথাও হতে পারে না। একটি কুকুরও বুঝে নিলেন কোথায় থাকলে সে নিরাপদে থাকবে, কিন্তু আমি দেবের দুর্লভ মানুষ হয়ে বুঝতে পারলাম না কোন সঙ্গ করলে আমার দেহটা নিরাপদ হবে।
আমার কি গতি হবে, আমার উপকারটা কি হবে, এটা আমি মানুষ হয়ে অনেক সময় বুঝতে পারি না, কিন্তু পশু হয়ে বুঝতে পারলেন, স্থান নির্ণয় করতে পারলেন যে কোন স্থানে থাকলে আমার মঙ্গল হবে, আমি ভালো থাকবো, শান্তিতে থাকবো। তিনি ওখানেই রইলেন, ভিতরেই খাওয়া দাওয়া করে, ভিতরেই থাকে, কোনো বিরক্ত করে না। দারোয়ানের প্রতি একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে। রাজার কানে সংবাদ গিয়েছে যে প্রাসাদে দারোয়ান একটা কুকুর পালছে, একটা কুকুরকে আশ্রয় দিয়েছে। রাজারও তাতে কোনো আপত্তি মনে জাগেনি, থাক অসুবিধা কি। যিনি সত্যিকারের রাজা তার কর্তব্য আশ্রয়দাতাকে আশ্রয় দেওয়া। যার আশ্রয় নেই ওই আশ্রয়হীন ব্যক্তিকে সত্যিকারের রাজা আশ্রয় না দিয়ে থাকতে পারে না। জগতের রাজাও ঠিক তাই। আমরা যদি মনে করি একমাত্র গোবিন্দের চরণ ভিন্ন আমাদেরও কোনো আশ্রয় নেই, গোবিন্দ আমাদের কখনো ফেলতে পারবে না। একদিন হঠাৎ ওই কুকুরটি বাইরে বেরিয়েছিল। ওই যে চার পাঁচটি কুকুর চলে গিয়েছিল তারা খেয়ে, ওরা তখন এসে ওই কুকুরটাকে আক্রমণ করেছে চতুর্দিক দিয়ে। এমন সময় রাজার রথে রাজা উপস্থিত, বাইরে ভ্রমণে যাবে। চার পাঁচটি কুকুর যখন এসে ওই পালিত কুকুর, আশ্রয়হীন কুকুরটিকে আঘাত করতে লাগলেন, তখন দারোয়ান চিৎকার দিয়ে বললেন, রাজা মশাই, কুকুরটিকে অন্য চার পাঁচটি কুকুর এসে এমন ভাবে আক্রমণ করেছে, ওকে যে আমি একা বাঁচাতে পারছি না, আপনার সহযোগিতা দরকার। রথ থেকে রাজা বললেন, কোন কুকুর? যে আমাদের সেই কন্যা বিয়ের দিন যে কুকুরটি এসেছিল কোন দেশ থেকে যেন, ওই কুকুরটি। রাজা তখন বললেন, কি আমার কুকুর? আমাদের কুকুরকে অন্য পাঁচটি কুকুর এসে আক্রমণ করবে, এ তো মেনে নেওয়া যায় না, দাঁড়াও আমি আসছি। রাজা তখন নিচে নেমে এসে ওই কুকুরগুলোকে তাড়ালেন। দেখুন, ওই কুকুরটা কিন্তু রাজার ছিল না, ছিল কি? রাজার পালিত ছিল নাকি? ছিল না। কিন্তু কুকুরটা শান্তভাবে রাজপ্রাসাদে থাকতে থাকতে কখন যেন ওই কুকুরটি রাজা মশাই হয়ে গেছে। এই জন্য রাজা মশার বদন থেকে বেরিয়েছে আমার কুকুর, আমাদের কুকুর। ভগবান শিক্ষা দিচ্ছেন জগৎজীবকে, হে জগৎজীব, পড়ে থাকো, গোবিন্দের নামে পড়ে থাকো, থাকতে থাকতে দেখবে ভগবানও একদিন বলবেন ও আমার ভক্ত হয়ে গেছে। সময়ের অপেক্ষা, পড়ে থাকতে শিখো। যদি পড়ে থাকতে পারো, থাকতে থাকতে ওই রাজা মশার মতো জগৎ রাজাও তোমাকে বলবে ও আমার হয়ে গেছে। ভগবান সে তার করে নেবার আগে তুমি তার চরণে নিজেকে পরিপূর্ণ সমর্পণ করতে শেখো। সবার জন্য ভগবান কাঁদেন না, সবার জন্য ভগবান লক্ষ্য রাখেন না। যিনি ভগবানের হয়ে যায় ভগবান তার জন্যই লক্ষ্য রাখেন, রাখতে বাধ্য হন।
যে ঘটনাটি প্রায়ই বলতে হয়, আমরা অনেকেই ঘুম থেকে উঠে টিভিতে সংবাদ দেখি হাতে চায়ের কাপ নিয়ে, তাই না? অনেকে পেপার পড়ি আর চাতে চুমুক দিয়ে, এই অভ্যাস আছে না আমাদের? পত্রিকায় দেখলাম একটা গাড়ি দুর্ঘটনায় কয়েকশো লোক মারা গিয়েছে। টিভি খুলে দেখলাম কয়েকশো লোক মারা গিয়েছে, লেখা যাচ্ছে, দৃশ্য দেখাচ্ছে। আমি নিজে চা খাচ্ছি আর অন্য দশজনকে ডেকে ডেকে বলছি, দেখ দেখ অমুক জায়গায় দুর্ঘটনায় এতগুলো লোক মারা গিয়েছে। এরকম অনেকে করে, তাই না? এতগুলো লোক মারা গেল, কিন্তু সেই ব্যক্তির হৃদয়ে একটু করুণা কিন্তু এখন পর্যন্ত জাগেনি। সে কিন্তু চা খাচ্ছে আর ডেকে ডেকে সবাইকে বলছে এই দুর্ঘটনা ঘটেছে, দেখ খবরে দেখাচ্ছে। কিন্তু হঠাৎ লক্ষ্য করে দেখলেন ওই শত লোকের মধ্যে একজন তার পরিবারের লোক, তার নাম উঠেছে, তার ছবি উঠেছে। তখন কি আর ওই লোক চা খেতে পারে? ডেকে ডেকে বলার মতো ভাষা থাকে? তখন হতভম্ব হয়ে যায় না? হাত থেকে চায়ের কাপ পড়ে যায়, তাই না? চিৎকার দিয়ে যে একজনকে ডাকবে সেই সাহসটাও থাকে না, কেমন যেন হয়ে যায়। কারণ ওই যে যে জনের কথা বলেছে, দেখেছে, ওই জনের সঙ্গে তার একটা সম্পর্ক আছে, তাই তার বিপদের ভিতরে সাড়া দিয়েছে। আর বাকিগুলো এতক্ষণ দেখলো সম্পর্ক নেই, তাতে কোনো সাড়া দেয়নি, চা খাওয়া বন্ধ হয়নি। তদ্রূপ ভগবান বললেন, পৃথিবীতে বহু জীব আছে, কোটি কোটি জীব, কার কখন কোন বিপদ হয় ভগবান তাকাবেন না, ভগবান তার বিপদে তাকাবে যে ওই ভগবানের সঙ্গে সম্পর্ক তৈরি করতে পেরেছে। ভগবানের সঙ্গে যে সম্পর্ক তৈরি করতে পেরেছে, ভগবান তার দিকে তাকাতে বাধ্য, সে না তাকিয়ে থাকতে পারেন না। এই জন্য আমাদের আগে সিদ্ধান্ত করতে হবে আমি কিভাবে তার হব, কিভাবে তার আমি হব। আমি যদি তার হতে পারি, সে আমার না হয়ে থাকতে পারবে না। একে বলে আগ্রহ। এই আগ্রহ, এই লালসা যে পর্যন্ত আপনার আমার মধ্যে না জাগ্রত হবে, সে পর্যন্ত কখনোই গোবিন্দের করুণা আমাদের মানব জীবনে আসবে না। নিজেকে আগে বুঝতে হবে, জানতে হবে, চিনতে হবে, তারপরে যদি আমাদের এই দেহটা সঠিক মার্গে গিয়ে উপনীত হতে পারে। কোটি কোটি জন্ম সাধনা করেও তারা বঞ্চিত হয়ে গিয়েছে। আমার তাদের তুলনায় কতটুকু সাধনার জোর আছে, হ্যাঁ? কতটুকু কি করেছি, জীবনের সময়গুলো কিভাবে কাটিয়েছি, নিজের কাছে জিজ্ঞাসা করলেই তো আমি পেয়ে যাব উত্তর। কটা দিন ভালো করেছি, কটা খারাপ করেছি। তবুও আমি একটি কথাই বলি যে যা যাবার তা গেছে চলে, যা করেছো ভুল করেছো, ভুল সংশোধনের জন্যই তো এই সাধুর বাজারে ভাগবত শুনতে আসা, ভক্তি অর্জন করা, আত্মচৈতন্য জাগানোর জন্যই তো গুরুর সঙ্গ করা, বৈষ্ণব সঙ্গ করা। এসেছো যেহেতু, 5টা দিন 5000 দরকার নেই, 5টা দিনে মাত্র 5টি কথা শুনে 5টি মানুষ যদি আত্মচৈতন্য জাগিয়ে গোবিন্দের চরণের দিকে ছুটে যায়, আমাদের এই আলোচনা সার্থক হয়, গোবিন্দের মহিমা টিকে থাকে। বেশি দরকার নেই, 5টা দিনে 5টি কথা তোমার হৃদয়ে কোনটি লেগেছে ওটাকে গেঁথে তুমি তোমার জীবন পরিচালনা করো, দেখবে ওই একটি কথাই একদিন তোমাকে একের লক্ষ্যে পৌঁছাবে, একের লক্ষ্যে নিয়ে যাবে। এই জন্য ভাগবত যারাই শুনেছে, কলির প্রারম্ভে অন্ধকার জাতিকে এই ভাগবত মুক্তি দিয়েছিলেন। এক মুক্তি পেয়েছিলেন পরীক্ষিত। এই জন্য নিতাই গৌর দুই ভাই মিলিত হয়ে যে ভাগবত গুপ্ত হয়ে গিয়েছিল, ঢাকা পড়ে গিয়েছিল কলিযুগের প্রারম্ভে পরীক্ষিতের পরে, নিতাই আর গৌর তখন কি করলেন, এই ভাগবতকে আবার পুনরায় জাগালেন। কেন জাগালেন? নামে রুচি, জীবে দয়া, বৈষ্ণব সেবন। এই যে নামে রুচি, নামের প্রতি প্রেম, ভগবানকে পাওয়া, এটা কি করে সম্ভব যদি ভক্তি না থাকে? আগে দরকার ভক্তি। এই জন্য ভাগবত হচ্ছে ভক্তি শাস্ত্র। বেশি বেশি ভাগবত সঙ্গ দয়াল নিতাই মহাপ্রভু কেন করতে বললেন? যে যে যত বেশি ভাগবত সঙ্গ করবে, ভাগবত শুধু শুনে যাওয়াই ভাগবত সঙ্গ নয়, ভাগবতের তাৎপর্য কথাগুলো হৃদয়ে ধারণ করে যে পর্যন্ত আমি আমার চরিত্র নৈতিক পরিবর্তন করতে না পারবো সে পর্যন্ত ভাগবত সঙ্গ হতে পারে না। ভাগবত সঙ্গ বেশি বেশি করে নিজের পরিবর্তন আনো। যে হৃদয়ে ভক্তি নেই ওই হৃদয়ে ভক্তি সঞ্চয় করো। ভক্তি যদি একবার তোমার তৈরি হয়ে যায়, তোমার আর ভগবানকে খুঁজতে হবে না। তুমি জঙ্গলে থাকলে তোমার মতো ভক্তকে ভগবানই খুঁজে বের করবে, তোমার খুঁজতে হবে না। কোথায় খুঁজবে ভগবানকে? খুঁজবে কোথায়? ভগবান তো একদম নিকটে আছে, অতি নিকটে, এত কাছে যা বর্ণনা করা যায় না। তাই যখন তুমি চিনতে পারলে না, আর এই পৃথিবীতে তুমি মাটির মূর্তিতে ভগবান খুঁজবে, বৃন্দাবনে গিয়ে ভগবান খুঁজবে, কোথায় খুঁজবে? তোমার ভগবান খুঁজতে হবে না, ভগবান তোমার কাছে আসবে। এমন কর্ম করে নিজেকে আগে তৈরি করো, সেই কর্ম করো, তাহলে ভগবানই তোমার কাছে ছুটে আসবে। তাই আসুন আমাদের সেই ভাগবতীয় সঙ্গ, ভাগবতীয় কথা আস্বাদন করে আমরা যেন আমাদের মানব জীবনের পরিবর্তন আনতে পারি। শুকদেব গোস্বামীর চরণে মহারাজ পরীক্ষিত এসে জিজ্ঞাসা করেছিলেন সেই লীলার কথা, বহুবিধ লীলা আস্বাদন করছেন। তন্মধ্যে নবম স্কন্ধের একটি লীলা পরীক্ষিত মহারাজ জিজ্ঞাসা করেছিলেন, এই যে গঙ্গা, যে গঙ্গার পরশে আমরা পাপীরা পাপ থেকে মুক্ত হই নাকি? এই গঙ্গার উৎপত্তি কিভাবে হলো, কিভাবে গঙ্গা এই পৃথিবীতে এলো? গঙ্গার কথা কেন জিজ্ঞাসা করলেন? প্রয়োজন আছে। গঙ্গা হচ্ছে মানুষের অপবিত্র দেহকে পবিত্র দান করে। এই জন্য দেখবেন আমরা গঙ্গা স্নান করি, কিংবা অনেকেই গঙ্গা জল কি করে ছিটিয়ে দিই, তাই না? এটা আমাদের একটা মনের চাওয়া পাওয়া যে গঙ্গা জল স্পর্শ করলে, ছিটা দিলে আমাদের দেহটা শুদ্ধ হবে। হস্তপদ প্রক্ষালন করে তুলসী বৃক্ষ ছুলে আমাদের দেহটা পবিত্র হবে, তাই না? এগুলো আমাদের একটা মনের চাওয়া পাওয়া। সেই গঙ্গা কোথায় ছিল? গঙ্গা ছিলেন বৃহৎ বৃন্দাবন গোলকধামে। কিন্তু তার পূর্বে গঙ্গার